আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Angoshaj Boutiques-এর পক্ষ থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো বিন সাইদের খুবই সুন্দর লাক্সারি কিছু প্রিমিয়াম কোয়ালিটি কটন প্রোডাক্ট দেখাবো। এগুলোর ভিতরে কিন্তু আপনারা ডিসকাউন্টও পেয়ে যাবেন। ঈদের জন্য, ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। চলে আসছে নতুন কিছু প্রোডাক্ট। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দেবো। এটা হবে আমাদের shop location, Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের চতুর্থ তলা এবং তৃতীয় তলা আমাদের দুটো শপ আছে। এই যে এখানে শপ নাম্বার দেখিয়ে দিচ্ছি 2/53, আরেকটা হচ্ছে আপনার 3/24 থেকে 25 নাম্বার দোকানটা হবে আমাদের Angoshaj Boutiques। হোলসেল খুচরা দুটো অ্যাভেলেবেল। যারা হোলসেল পারপাসে নেবেন তারা আমাদের শপে ভিজিট করবেন। তো শুরুতে আমরা যেটা দেখাবো মাস্টার ইয়েলো কালার ভিতরে দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টে কিন্তু আবার আমরা রিস্টক করে ফেলছি। দেখুন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন গলা থেকে নিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স করে রেশমি সুতো করে আপনার কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের যে কাজটা হবে, দেখুন খুবই সুন্দর। প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট হবে এবং বডি কিন্তু অনেক বডি হবে। যেমন গ্রোথে হোক আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন, গ্রোথের কোনো টেনশন নেই। আর এটা হলো আপনার পিছনের যে পোর্শনটা, ব্যাক সাইডের পোর্শনটা, এবং নিচ দিয়ে কিন্তু হাতাটা চলে যাবে। ফুল হাতা হবে, ফুল হাতা হবে, ফ্রি সাইজ, গ্রোথ যেমনই হোক আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হবে সেলোয়ারের কাপড়টা। আর এটা যে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনারা বড় পেয়ে যাবেন, বিশাল বড় সাইজের দোপাট্টা হবে। এই হচ্ছে আপনার দোপাট্টা। দেখুন দোপাট্টার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর এবং ফুল কটন, ফুল কটন হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে এগুলো অর্ডার করতে পারবেন, নিশ্চিন্তে অর্ডার করবেন। আমার যে অর্ডার প্রসেসটা হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে অনলি 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। দেখুন এটা যে দেখবেন কফি কালারের ভিতরে হবে, দেখুন কি সুন্দর করে কিন্তু কাজ করা, সুতা আর সিকোয়েন্স করে কিন্তু কাজ করা। এটা আবার ফ্রন্ট সাইডের কাজটা, আর এটা হবে আপনার ব্যাক সাইড। দেখুন ব্যাক সাইডের কাজও কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। লম্বা নিয়ে কোনো টেনশন নেই, অনেক লম্বা আছে, বডি অনেক দেওয়া আছে, কাপড় যেভাবে খুশি আপনারা বানিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনার নামাজি ড্রেস, ঘরে বাইরে সব জায়গায় সবসময় পরতে পারবেন আপনারা। এই হচ্ছে আপনার ওড়নাটা। দেখুন ওড়নাটা খুবই সুন্দর। ওনার কিন্তু পাশেও কিন্তু অনেক বড় হবে, অনেক বড় সাইজ হবে। দেখুন একবারে জাম কটন ওড়না হবে, খুব সুন্দর। আর প্রাইসগুলো কিন্তু ধামাকা থাকবে। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 2800 থেকে 3000 টাকা প্রাইস। তো এই ভিডিওতে আপনারা একটা ঈদুল আজহা উপলক্ষে আপনারা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আপনারা ডিসকাউন্টটা মিস করবেন না, এই সুযোগটা সবসময় আসে না। আমরা ঈদের জন্য একটা ধামাকা দিয়ে দেবো। দেখুন এটা হবে মিষ্টি কালারের ভিতরে, খুবই সুন্দর। দেখুন কাজের যে আপনার ফিনিশিংগুলো দেখেন কি স্মুথভাবে কিন্তু আপনার কাজ করে দেওয়া আছে সামনে, এবং এটা হবে পিছনের যে কাপড়টা, পিছনের সাইড হাতা সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন, হাতা সহ আপনারা পেয়ে যাবেন।
সেলোয়ারের কাপড়টা হবে। এবং এটা যে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু আপনারা দুই সাইড দিয়ে কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টা, দেখুন সাইড দিয়ে কিন্তু কি সুন্দরভাবে কিন্তু আপনার জরি সুতো সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর হবে। আর প্রাইসগুলো থাকবে মাত্র মাত্র 2250 টাকা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আসবে 80 টাকা, ঢাকার বাইরে অনলি 150 টাকা। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ব্ল্যাক লাভার আপুদের জন্য। দেখুন গলাটা কি সুন্দর করে কিন্তু ইয়োগ স্টাইলে কিন্তু কাজ করে দেওয়া আছে। প্রিন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট এগুলা। এটা হলো পিছনের যে কাপড়টা, পিছন পোষণটা হাতা সহকারে দেওয়া আছে, হাতা সহকারে দেওয়া আছে। সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাতেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটার ওড়নার যে আপনার সাইড যে আপনার কাজ করে দেওয়া আছে, চাইলে এটাকে আপনার টেলার দিয়ে কাটওয়ার্ক করে নিতে পারবেন। কাটওয়ার্ক করে দেওয়া আছে, ডিজাইনটা করে দেওয়া আছে। দেখুন যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। প্রাইস হবে মাত্র 2250 টাকা। যে যেটাই নেন, যেটা খুশি নিতে পারবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এগুলো অফলাইনে কিন্তু আরো বেশি প্রাইসে বিক্রি হচ্ছে, আপনাদের জন্য আমরা ভিডিওতে দিচ্ছি মাত্র 2250 টাকা। দেখুন এটাও খুবই সুন্দর ইয়েলো কালারের ভিতরে, লাইট কালার যারা খুঁজেন, খুব সুন্দর কাজ। দেখুন খুবই সুন্দর কাজ সামনে, এবং এটা হবে পিছনে যে কাপড়টা, দেখুন কি অসাধারণ কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি, একদম মোমের মতো নরম হবে। তো এটা সেলোয়ার দেখিয়ে দিচ্ছি, এই সেলোয়ারটা কন্ট্রাস্ট সেলোয়ার। এটা যে দোপাট্টা খুবই সুন্দর হবে, দেখুন মাশাআল্লাহ। দেখুন দোপাট্টা দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর দোপাট্টা, কাটওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স করে দেওয়া আছে। দেখুন খুব সুন্দর, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে করে ফেলবেন। তো আরেকটা হবে আপনার এই কালারটা কিন্তু খুবই সুন্দর, blue colour, light blue colour. দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে, একেবারে স্মুথ ভাবে কাজ, হাতে বাজবে না, খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটা হবে পিছনে যে পার্টটা, হাতা সহ দেওয়া আছে, সালোয়ার। আর এটা যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না আমরা খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই হচ্ছে ওড়নাটা, দেখুন প্রিন্টগুলো খুবই সুন্দর। তো প্রাইস হচ্ছে মাত্র 2250 টাকা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। যারা শপে আসতে চান আমাদের শপে চলে আসবেন। আমাদের লোকেশনটা তো আমরা দেখিয়ে দিলাম, বলে দিলাম। দেখুন এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, গলা এবং পিছনে দেখিয়ে দেব। এই হচ্ছে আপনার পিছনের পার্টটা, পিছনের প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা হাতা ফুল হাতা পেয়ে যাবেন। এটা একটু ব্যতিক্রম ভাবে আসছে, যারা একটু পিওর শিফন ওড়না চাচ্ছেন আপুরা, এই হচ্ছে শিফন ওড়না। দেখুন একদম পিওর, একদম পিওর ওড়না, কাটওয়ার্ক করে দেওয়া আছে, একেবারে পিওর, একদমই সফট হবে, একদম সফট হবে। প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। আরেকটা কালারে চলে যাবো, আরেকটা ডিজাইনে চলে যাব। এটা হবে আপনার লাইট অলিভ কালার বা লেমন কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কাজ করা হবে এগুলো থ্রি পিসগুলো, এবং প্রিমিয়াম কোয়ালিটি 100% কটন হবে এগুলো। এটা হলো ব্যাক সাইডটা হবে, সেলোয়ারটা হবে। প্রত্যেকটাই সেলোয়ারের কাপড় কিন্তু আপনার 3 গজ প্লাস পেয়ে যাবেন, কোনো কাপড় শর্ট হবে না আপনাদের, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা হবে আপনার ওড়নাটা, দেখুন ওড়নাটা কি সফট, কি আরামদায়ক। এগুলা ভিডিওতে আপনি দেখাচ্ছে, বাস্তবে কিন্তু আরো বেশি ভালো লাগে। তো ভিডিওতে যা দেখবেন 100% কিন্তু আমাদের তাই পেয়ে যাবেন। আমাদের শপ আছে এখানে, আমাদের অনলাইন অফলাইন সব কিছু পেয়ে যাবেন এখানে। এটা হবে আপনার গলাটা, দেখুন কি সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স রেশমি সুতো, কালারফুল রেশমি সুতো দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে। সামনে এবং পিছনে দেখিয়ে দেবো, পিছন পার্টটা, সেলারটা হবে আপনার কালোর সাথে ম্যাচিং করে। আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই দেখুন ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, রং কস গ্যারান্টি হবে। 2250 টাকা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ঈদের জন্য একটা ধামাকা দিয়ে দিলাম। এখন দেখাবো আরেকটা কালার, আরেকটা ডিজাইন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ইয়েলো কালার, একদম টকটকা ইয়েলো কালার, খুব সুন্দর, চোখেও বাজতেছে না, খুবই সুন্দর। এটা হবে পিছনের পার্টটা, দেখুন কি সুন্দর। এটারও কিন্তু আপনার দোপাট্টাটা কিন্তু পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন। যারা পিওর দোপাট্টা খুঁজেন আপুরা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেখুন এই হচ্ছে পিওর দোপাট্টা, একদম গায়ে লেগে থাকবে, একদম সফট। আপনারা জানেন কত সফট হয় পিওর ওড়নাগুলো। দেখুন প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। তো লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দেব। দেখুন এই কালারটাও কিন্তু খুব সুন্দর, লাইট ব্লু কালার, খুব সুন্দর। দেখুন গলাতে কাজ করা দেওয়া আছে, পুরো আপনার সামনে ফ্রন্ট সাইডটা কিন্তু কাজ করে দেওয়া আছে, সামনে এবং পিছনে কিন্তু প্রিন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। বডি অনেক বড়, যাদের যেমন খুশি বডি বানিয়ে নিতে পারবেন। আর এটা যে দোপাট্টা, ওয়াও একটা দোপাট্টা হবে। দেখুন এটা কিন্তু দোপাট্টা হবে কাতান জ্যাকওয়ার্ডের হবে, খুবই দামি একটা দোপাট্টা দিয়ে দিয়েছে। দেখুন খুবই সুন্দর। এগুলা কিন্তু আসলে নর্মালি এগুলো এই প্রাইস না, আমরা কিন্তু আপনাদের জন্য একেবারে লাভ ছাড়াই দিয়ে দিচ্ছি, শুধু ক্যাশ হবে টাকাটা। দেখুন দোপাট্টার দামই তো দিবেন আপনার 1000 থেকে 1200 টাকা। দেখুন কি দোপাট্টা, আপনার পায়ের করা এবং কাতান পায়ের করা। দেখুন উল্টা করে দেখাচ্ছি কি সুন্দর জ্যাকওয়ার্ডের। তো এটাও প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা দিয়ে দিলাম। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে ডাইরেক্ট চলে আসবেন। তো আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। তো আমাদের শপ লোকেশনটা দেখেছি, এই হচ্ছে শপ লোকেশনটা, Angoshaj Boutiques. তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।